মা ও ছেলের মধ্যে ঝামেলা, আর তাতেই ছেলে আগুন ধরিয়ে দেয় বাড়িতে এবং রীতিমতো সেই অগ্নিকাণ্ডের ঘটনায় গোটা এলাকায় কিন্তু উত্তেজনা। দেখছেন সেই ছবি, মা এবং ছেলের মধ্যে প্রতিনিয়ত ঝামেলার জের ঘরের দোতলায় আগুন লাগিয়ে দিল ছেলে। দমকলের দুটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে আসে এবং আগুন আয়ত্তে আনে এবং অভিযুক্ত ছেলে সম্রাটকে আটক করেছে পুলিশ। ভয়াবহ অগ্নিকাণ্ড মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। আপনাদেরকে আরো একবার জানাবো মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ঘটনা। মা এবং ছেলের মধ্যে প্রতিনিয়ত ঝামেলা হতো এবং সেই ঝামেলার জেরে ছেলে আগুন লাগিয়ে দেয় ঘরের দোতলায়। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। অভিযুক্ত ছেলে সম্রাটকে আটক করেছে পুলিশ। আপনারা সেই ছবি দেখছেন কিভাবে দমকলের দুটি ইঞ্জিন নিরন্তর চেষ্টা চালিয়ে আগুনকে নিয়ন্ত্রণে আনে। মা এবং ছেলের মধ্যে প্রতিনিয়ত ঝামেলার জের ঘরের দোতলায় আগুন লাগিয়ে দিল ছেলে। এ বিষয় নিয়ে আরো ডিটেলস আপডেট দিতে পারবে আমাদের প্রতিনিধি শঙ্কর। শঙ্কর, ঠিক কি জানা যাচ্ছে মা এবং ছেলের মধ্যে ঝামেলা আর তার জেরে এইরকম একটা ঘটনা?
একেবারে একেবারে দেখো, এটা মূলত যেটা জানতে পারা যাচ্ছে যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এত বড় একটা অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে গিয়েছে গতকাল রাত্রে রঘুনাথগঞ্জের সতেরো নম্বর ওয়ার্ডে। সেখানে মা এবং ছেলের মধ্যে বিগত বেশ কিছুদিন ধরে বিবাদ বাঁধত এমনটাই জানতে পারা গিয়েছে স্থানীয় সূত্রে। অর্থাৎ ওখানকার যারা স্থানীয় মানুষজন রয়েছেন তাদের যেটা অভিযোগ যে মা ও ছেলের মধ্যে প্রায়শই বিবাদ বাঁধত। সেই বিবাদকে কেন্দ্র করে গতকাল রাত্রে সেই বিবাদ চরম আকার ধারণ করে। এরপর বাড়িতে আগুন ধরিয়ে দেয়, রাগের মাথায় বাড়িতে আগুন ধরিয়ে দেয় ছেলে এবং তারপর সেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়, এমনটাই অভিযোগ। এবং এরপর স্বাভাবিকভাবে কিছুক্ষণ বাদেই যখন পাড়া প্রতিবেশীর নজরে পড়ে বিষয়টি, সেই বাড়ি থেকে যখন কালো ধোঁয়া, ঘন ধোঁয়া বেরোতে দেখে, তখন তারপরেই সেখানে জমায়েত হয় পাড়া প্রতিবেশীরা এবং সেখানে ততক্ষণে কিন্তু রীতিমতোভাবে আগুন লেগে যায় সেই বাড়িটিতে। এবং তারপরে খবর দেওয়া হয় ঘটনা রঘুনাথগঞ্জ থানার পুলিশকে এবং পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। এবং খবর পাওয়া মাত্র সেখানে তৎপরতার সাথে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন এবং তারা প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনে। তবে তার আগে কিন্তু গোটা বাড়ি পুড়ে ছারখার হয়ে যায় এমনটা বলা যেতে পারে। মূলত এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, এত বড় একটা অগ্নিকাণ্ডের ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় গতকাল রাত্রে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল স্থানীয় মানুষজনের মধ্যে, এই ঘটনা মূলত মা ও ছেলের বিবাদকে কেন্দ্র করেই ঘটেছে এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে স্থানীয় সূত্রে।
ছেলেকে তো আটক করা হয়েছে শঙ্কর, কিন্তু মায়ের খবর?
একেবারেই দেখো, এই যে ঘটনা, এই ঘটনার পরে কিন্তু দমকল বাহিনীদের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে তারা ঘটনাস্থলে পৌঁছানো মাত্র তারা প্রথমত সেই বাড়ি থেকে বাড়ির যারা সদস্য ছিলেন তাদেরকে সে বাড়ি থেকে সেখান উদ্ধার করেছেন এবং তাদের মধ্যে কোনো হতাহতের খবর নেই। এবং ইতিমধ্যেই ছেলেকেও অর্থাৎ মায়ের অভিযোগের ভিত্তিতে ছেলেকেও আটক করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় স্বাভাবিকভাবে একটা চাঞ্চল্যের বাতাবরণ তৈরি হয়েছে এলাকা জুড়ে।
বেশ, আমরা দুটো উইন্ডোর মাধ্যমে আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি। প্রথমে পূর্ব বর্ধমানের যে ছবি আপনাদেরকে দেখালাম, যেখানে ইলেকট্রিক স্কুটারের গোডাউনে সেখানে কিন্তু আগুন লেগে যায় গতকাল রাত্রিরে এবং ভোর রাত্রির পর্যন্ত আগুন আয়ত্তে আনা সম্ভবপর হয়। দমকলের চারটি ইঞ্জিন সেই আগুনকে আয়ত্তে আনে। এবং পাশাপাশি আরো একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে, যেখানে মা এবং ছেলের দ্বন্দ্বের ফলে রীতিমতো দোতলার ঘরে আগুন লাগিয়ে দেয় ছেলে এবং রীতিমতো দুটো অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বর্ধমানের যে ঘটনাটি, তাতে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, তবে প্রাণহানির কোনো খবর ঘটেনি বলেই জানা যাচ্ছে। কিন্তু মুর্শিদাবাদের ঘটনাতেও ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে কোনো প্রাণহানির খবর নেই। তবে দমকলের চেষ্টায় দুটি জায়গায় কিন্তু আগুন আয়ত্তে আনা সম্ভবপর হয়েছে।